মাদারীপুর জেলা রাজৈর উপজেলা প্রতিনিধি মহিউদ্দিন হীরা এর সভাপতিত্বে সুজন হোসেন রিপাত পরিচালনায় রাজৈর উপজেলা নবচেতনা পত্রিকার অস্থায়ী কার্যালয় দৈনিক নবচেতনা পত্রিকা 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজৈর উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক, রাজৈর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শাহাবুদ্দিন সাহা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজৈর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান, রাজৈর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক নূরজাহান পারুল, রাজৈর পৌর আওয়ামী লীগের সভাপতি সাংবাদিক মোহাম্মদ মতিয়ার রহমান। বক্তব্য রাখেন সাংবাদিক কাজী নজরুল ইসলাম, সাংবাদিক জাকির হোসেন ডাবলু, সাংবাদিক ফেরদৌস, সাংবাদিক অ্যাডভোকেট গৌরাঙ্গ বসু, সাংবাদিক ফেরদৌস হোসেন সহ অন্যান্যরা। প্রধান অতিথি রাজৈর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, রাজৈর উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক শাহাবুদ্দিন সাহা বলেন, সাংবাদিক ঐক্য থাকলে সকলে কাজে সাংবাদিকবৃন্দ সফলতা লাভ করবে। আমি রাজৈর উপজেলার সকল সাংবাদিকবৃন্দ সংবাদ সংগ্রহ করতে আমার সার্বিকভাবে সহযোগিতা থাকবে।